এটা কি পাখি জানি কইতে না তো।
হ্যাঁ।
আপনার মতন লোক খায়ালি হুঁ হুন না কি গো? হুঁ হুন হুঁ হুন।
হ্যাঁ।
হুঁ হুন। বুঝলেন? ও মাই গড, বান্দর দেখি গো। কি গো চৈতালিরা, কি অবস্থা? হুম। আর ও বাবা, একটা দিন চালও বেরিয়েছে, তিনও বেরিয়েছে। এসো এসো। হ্যালো বান্দর মামু। ও ও ও, আরেক পাগলা কইতে ঘুরতেছে। হাই পাগলো, হাই পাগলো, হাউ হু হু হু।
আও। টাটা বাবু।
এই যে তাকে এইদিকে আদিকে লাভ নেই, আমি দেখি পাখি দিয়েছি। এইসব পার্ক, আর পার্কের ভিতরে যে মনোরম পরিবেশ, সেই সুন্দর, ঠিক আছে। বান্দর আছে, খরগোশ আছে, চিল আছে, শকুন আছে, আরো অনেক কিছু আছে। যাই হোক, এই হচ্ছে খরগোশ। হেই বাচ্চো, হাই বাচ্চো, বাচ্চো, ওই যে ওই পাশে আছে একটা কালো, কি কালার? ব্লু কালার না? কি সুন্দর ঘর বানা দিছে। যাই হোক, অনেক সুন্দর মনোরম পরিবেশ। এটা কি পাখি গো?
কোনটা?
ও, এ পাশে আছে আবার গুগু।
ওই পাশে আবার ডিম নিয়ে বসে রয়েছে, এই যে ডিম নিয়ে বসেছে, বাচ্চা বাচ্চা ফুটাইব মনে আর কি। এই যে দেখা যাচ্ছে ভিতরে। তো যাই হোক।